আমার জেলায় আমাদের জেলায় আমাদের দলনেত্রী তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন বীরভূম জেলায় বিগত কয়েকদিন ধরে কয়েকটি ব্লক যে জলের তলায় ছিল সেই এরিয়া মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন হাজার হাজার বাড়ি জলের তলায় চলে গেছে ভস্যীভূত হয়েছে সেই বাড়িগুলো খোঁজ নিতে এসেছেন বীরভূম জেলায় বাড়ি চাপা পরে মাটির বাড়ি চাপা পরে দুজন মারা গেছে সেই খোঁজ খবর নিতে এসেছেন বীরভূম জেলার চারজন হসপিটালে ভর্তি আছে সেই খোঁজ খবর এসেছেন সবতই বীরভূম জেলার সভাধিপতি আসনে বসে আমার প্রথম দায়িত্ব কর্তব্য আমাদের রাজ্যের মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বীরভূম জেলার সম্বন্ধে অবহিত করা সেটাই করেছি তার জন্যে ব্যস্ত থাকার জন্য যেতে পারিনি আর দাদার বাড়ি ভাই যাবে এ বিষয়ে ঢাকঢোল পিটিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না অবশ্যই যাব কিছুক্ষণ পরে গিয়ে তাদেরকে দেখা দেওয়া যাবে আরেকটা বিষয় যেখানে রাজ্যের মন্ত্রী এবং সিউড়ির যিনি বিধায়ক তারা ঘুরতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় তার সঙ্গে দেখাই করলেন বাধা দেওয়া হয়েছে বলে আমার মনে হয় না দেখুন সিউরি থেকে কলকাতা কলকাতা থেকে বোলপুর অনেকটা পথ অনেকটা পথ পালিয়ে দিয়ে এই বয়সের বছর তিহার জেলায় থাকার পর এসেছেন শারীরিক অস্ত্র থাকতেও পারে তাছাড়া আপনাদের মাধ্যমে দেখেছি যে পায়ে চোট আছে যার জন্য দিদিকেও পর্যন্ত আসতে দেখো করতে আসতে পারেননি সবত শারীরিক অস্ত্র থাকতে পারে মানুষজন কিছু আছে বলে আমার মনে হয় না কারণ বীরভূম জেলার যারা তৃণমূল কংগ্রেস দলটা করে তারা প্রত্যেককেই অনুব্রত মণ্ডলে হাত ধরে তার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু হয়েছে যারা তৃণমূল কংগ্রেস দলটা করছে সবতই আমাদের সকলের অভিভাবক হচ্ছে অনুব্রত তার হাত ধরে পিছিয়ে পড়া বীরভূম জেলায় এগিয়ে গেছে তার হাত ধরে বীরভূম জেলা একটা শক্তিশালী জায়গা এসেছে টিম অনুব্রত দু হাজার একুশে নির্বাচন করেছে অনুব্রত বিহীন তখন আমাদের অভিভাবক আসলে ছিলেন মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় টিম অনুব্রত দু হাজার চব্বিশে নির্বাচন করেছে ব্যাপক রেজাল্টও দেখিয়ে দিয়েছে আমরা সবসময় আমাদের মধ্যে বলেছিলাম টিম অনুব্রত আমরা সকলে মিলিতভাবে হবে একত্রিত কাজ করছি আমাদের মধ্যে কোনো দল তো কোনো বিভেদ নেই আপনারা যেভাবেই যে কোনো প্রকারের চেষ্টা চালিয়ে যেতে পারেন বীরভূম জেলার একটাই দল সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস দল বীরভূম জেলার একটাই গ্রুপ সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ বীরভূম জেলার একটাই গ্রুপ সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রুপ দ্বিতীয় কোনো গ্রুপ নেই দ্বিতীয় কোনো দল নেই সব অস্তিত্ববিহীন দেখতে পাচ্ছেন এই বন্যা খবর যে এরিয়াগুলো আছে বীরভূম জেলাতে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস সৈনিক যারা আছে তারাই মাঠে ময়দান আছে বাকি কেউ নেই আপনারা শুনতে পেলেন আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বললেন তিনি আজকে বীরভূম জেলা নিয়ে নটি জেলা ভিজিট করলেন আমরা বলুন তো সারা বাংলার যখন ভোট হয় অনেক দলের নেতা মন্ত্রী অন্য রাজ্য থেকে আসে অনেক কিছু তারা বলে বড় বড় ভাষণ মারে বড় বড় ডায়লগ মারে কিন্তু এই বন্যাক্রমে যেটা কদম প্রদর্শনী এসেছেন আমাদের বীরভূম জেলার যে ব্লকগুলো বন্যাকা হয়েছে তাদের পাশে কারা গিয়ে দাঁড়িয়েছে মানবীয় মুখ্যমন্ত্রী এক প্রশাসনিক লেভেল থেকে আর এক আমরা সাংগঠনিক লেভেল থেকে বাকি কেউ নেই কেউ থাকবে না আমরাই থাকবো আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক বীরভূম জেলার আমাদের অভিভাবক অনুবর্ত মন্ত্রমাশ ছিলেন আছেন তার চেয়ারটা খালি আছে সেই চেয়ার তিনি বসবেন দুই মধ্যে কোনো অবশ্যই থাকবে দেখুন টোটালটাই রাজ্য নেতৃত্ব উপর নির্ভর করছে রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত দেবে সেটা আপনাদেরকে দেখে জানিয়ে দেওয়া হবে রাজ্য নেতৃত্ব এখন যেভাবে চালাচ্ছেন সেভাবে চলছে আমরা বীরভূম জেলায় সকলে মিলিত হবে হবে একত্রিত কাজ করেছি তার প্রমাণ আপনারা পেয়েছেন আপনারা যখন চব্বিশে নির্বাচন হয় বিভিন্ন গোলকে চুপ করে বসেছিলেন একটাও খবর কাঠ করতে পারেনি না কাটাকাটি না কোনো না রাহাজাহিন হয়েছে না ছাঁপার গ্রেফার হয়েছে সবতই বীরভূম জেলা আমাদের মধ্যে আলাপ আলোচনা বিচিত সব কাজ হয় সেটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখেছেন সেভাবেই কাজ হয় একটা বিষয় যখন অনুব্রত প্রথমে জেলে গেল তারপরে সুকন্যা মন্ডল একটা অভিযোগ করেছিল যে বোলপুরের যে সমস্ত সাংগঠনিক নেতাকর্মীরা রয়েছে তারা একবারও খোঁজ খবর নেয়নি এবং আজও দেখা গেল অনুব্রত মণ্ডল বাড়িতে ঢুকেই একদম কেঁদে ফেললেন তাই স্বাভাবিক আমি আগেও বলেছি সে কথাটা আবার রিপিট করতে হচ্ছে বছর ছাড়া এরিয়া ছাড়া জেলা ছাড়া রাজ্য ছাড়া হয়ে তাকে দিল্লিতে বসবাস করতে হয়েছে জেলা বোধ থাকতে হয়েছে মিথ্যা মামলায় চুরি না করে চোর অপবাদ সবতই তার আবেগে তিনি হয়তো দেখা করেননি যে বিষয়টা বলছিল কেঁদে ফেলেছেন আপনার মাধ্যমে হিসেবে জানতে পারছেন কারণ তিনি তো আবেগপ্রবণ মানুষ তিনি প্রত্যেকটি মানুষের সুখ দুঃখ আপ মানুষ পাশে থাকেন তিনি সবতোই গৃহহীন হয়ে এতদিন ছিলেন সেই গৃহে তিনি প্রবেশ করতে পারছেন তাকে বেল দেওয়া হয়েছে অন্যায় না করে তাকে অত্যাচারী বলা হয়েছে চুরি না করে চোর বলা হয়েছে সবতই এটাই স্বাভাবিক কোথাও কি মানে এই যে দুজনকে ঢুকতে দেওয়া হলো না কোথাও কি তাদের রাজনৈতিক কোনো আমি আবার বলছি বীরভূম জেলার যারা মা মাতৃ মহাশয়ের সৈনিক আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছে প্রত্যেককেই অনুগত মণ্ডল মহাশয় হাত ধরে রাজনীতি জীবনে তাদের সকলের পথ চলা শুরু দু হাজার উনিশে যাদেরকে বিধায়ক করে গিয়েছিলেন তারাই বিধায়ক আছে অনুগত মণ্ডল যে ব্লক প্রেসিডেন্টগুলো বানিয়েছিলেন তাদের মধ্যে দু একজন বাদ দিয়ে সকলেই আছে আমরা সকলেই আছি আমাদের মধ্যে কোনো ডিভাইড নেই কোনো ভাগ দ্বন্ধ লাগানোর চেষ্টা করলে কোনো লাভ হবে না আমাদের কাছ থেকে কিচ্ছু হবে না বন্যা মানুষের কিছু বলে বন্যা কবিতা মানুষের মুখ্যমন্ত্রী কী বলবেন তার আগে আপনারা অনেক কিছু চ্যানেল সব আনন্দ শুরু করে বাকি চ্যানেলগুলো আছে বিভিন্ন বিষয় নিয়ে দেখান বন্যা কবি কবিতা মানুষ কাছে কারা আছে মুখ্যমন্ত্রী আছেন তিনি ত্রাণ পাঠিয়েছেন প্রশাসনিক লেভেল দিয়ে ডিএম সাহেব বিটিওদের মাধ্যমে অঞ্চল যারা আছে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে ত্রাণ দিয়েছে আমরা যারা রাজনৈতিক দায়িত্ব আছি তারা রাজনীতিগতভাবে ত্রাণ দিয়েছি সবত সেটাকে আরও সক্রিয়ভাবে বলেছে যে বাড়িগুলো ডিসেম্বর মাসে দেওয়া হবে সেই বাড়িগুলো লিস্ট তিনি তৈরি করতে বলেছেন এবং বলেছেন যেন সঠিক লিস্ট হয় লিস্টের মধ্যে কোনো খাদ না থাকে তিনি বার্তা দিয়ে গেছেন সেটাই আমরা করব লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী যখন জনসভা করছেন বীরভূম জেলায় বিভিন্ন জায়গায় অনুব্রত মন্ডলের নাম উঠে আসছে নাম করছে আজ কিন্তু সেই নাম শুনতে পাওয়া গেল আজকে প্রশাসনে বলছ নাম করলেও দোষ না করলেও দোষ নাম করলেও দোষ না করলেও